সেই তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে হবে। আমি স্পষ্টভাবে বলতে পারি, প্রতিটা গ্রাম এলাকার খবর থাকে, এখানে যদি এই মমতার পুলিশকে হাতে পায়ে দড়ি বেঁধে রেখে দেওয়া যায়, এরা যদি থানার ভিতর থেকে বেরোতে না পারে আর ভয় যদি কাটাতে পারেন, এই জেলাতে বিজেপির সঙ্গে লড়াই হবে আইএসএফ এর। তৃণমূলের কোনো চান্স নেই, তৃণমূলের কোনো চান্স এই জেলায় নেই। এটা কঠিন সত্য। এই জেলার মানুষ পরিত্রাণ চায়, এই জেলার মানুষ মুক্তি চায়। শুধু বিজেপির কার্যকর্তা যুবক ছেলেরা, আমাদের দিদি বোনেরা, কন্যারা নয়, এই জেলার রাষ্ট্রবাদী মুসলিমরা, এমনকি যারা একটা সময় অরূপ ভদ্রের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রতিষ্ঠা করার কাজ করেছিলেন, তারাও আজকে আজকে তারাও চান পরিত্রাণ আসুক। এই তৃণমূল দল কোনো দল নয়। এই তৃণমূল দলকে আমিও ছুড়ে ফেলে এসেছিলাম। আমি যদি সেদিন নন্দীগ্রামের মানুষকে নিয়ে লড়াই না করতাম, আলালের দুলাল ভাইপোকে দিল্লি থেকে এনে সবার ঘাড়ে মাথার উপর চাপিয়ে দিয়েছেন। তৃণমূলের এখন নতুন কালচার, লাল চুল কানে দুল, তার নাম তৃণমূল। আপনাদের এখানে যারা দু হাজার এগারো সালের আগে থেকে তৃণমূল কংগ্রেসটা করেছে, পোস্টার টাঙিয়েছে, পতাকা টাঙিয়েছে, সিপিএম এর সঙ্গে লড়েছে, আজকে তাদের জিজ্ঞেস করুন তো কি অবস্থা। এখানকার যিনি বিধায়ক আছেন, সেই বিধায়ক তার পরিবারের কাউকে বাকি রাখেনি। কাকা কাকি, খুড়া খুড়ি, পিসি জেঠি ভাস্তি, ভাইপো ভাইজি, নাতি পুতি, শালা শালি, কেউ বাকি নেই, সবকে গুঁজে দিয়েছে, সব জায়গায় ঢুকিয়ে দিয়েছে। লজ্জা লাগে। মন্দির বাজারের এমএলএর পুত্র এসএসসি দুর্নীতিতে চাকরি যায়, তালিকায় নাম জয়দেব হালদারের বেটা সন্দীপ হালদার, তার চাকরি চলে গেছে। আজকে এই অবস্থা দেখছেন। তার বউকে এখানে পঞ্চায়েতের প্রদান করেছে, পঞ্চায়েতে vote হয়েছে, হ্যাঁ কি না বলুন? vote হয়েছে? দিতে পেরেছেন কেউ vote? vote দিতে পারেননি।
নমিনেশন দিতে পারেননি, গণনা কেন্দ্রে যেতে পারেননি। এই কেন্দ্রে চার লক্ষ ভোটে অশোক পুরকাইত হারেনি, পুলিশকে সাথে নিয়ে গণনায় এবং সাথে সাথে হাই অ্যাপিজমেন্ট তোষণের রাজনীতি আপনারা কোথাও দেখতে পাননি। এই পুলিশ হচ্ছে এর জন্য দায়ী। আজকে কাকদ্বীপে আপনারা দেখেছেন মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে এরা। কালী ঠাকুরকে এই সুন্দরবনের এসপি ইডিতে পাঁচবার ডেকেছিল, দুবার গেছিল। কয়লা চোর কোটেশ্বর রাও, তার নেতৃত্বে পাঁচশো পুলিশ নিয়ে গিয়ে মাথায় ডান্ডা মেরে মেয়েদেরকে টেনে হিঁচড়ে সরিয়ে মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে। আপনি কি বদলা চান না? বদলা চান হ্যাঁ কি না? আপনি মা কালীর ভক্ত তো? মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে, বদলা যদি চান চার মাস পরে পাঁচ মাস পরে vote, বদল আপনাকে আনতে হবে। আমার এখানে জগদ্ধাত্রী পূজায় আসার কথা ছিল, কি অসভ্যতামি করেছে আপনারা জানেন। কালী পূজার উদ্বোধনে ছ জায়গায় আমার উপরে আক্রমণ করেছে। করেছিল পিছন থেকে তৃণমূল থেকে, সেই মিছিলে অনেক চ্যানেলই বিএলও খুঁজে পায়নি। এগুলো কেউ বিএলও নেই, বিএলও মিছিলে ছিলেন।
না, মিছিল থেকে জয় বাংলা স্লোগান উঠছিল।
ওটা তো বললাম, ও তো কাদেরকে সাপ্লাই করেছে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী, তারা তাদের পাঠিয়ে মিছিল হয়েছে।
তাই এর পিছনে
কালকে যেমন মমতা ব্যানার্জি বনগাঁতে মিছিল করবেন, তিনি মূলত অবৈধ অনুপ্রবেশকারীদের জড়ো করবেন, আর আমি সাঁইথিয়াতে মিছিল করব রাষ্ট্রবাদী দেশপ্রেমিকদের সাথে।
দাদা, এই মিছিলের পিছনে কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আছে?
দাদা, আগামীকাল আজকে হাওড়াতে দেখা যাচ্ছে যে একজন ভোটারের নাম পাওয়া গেছে, যার নাম বাংলাদেশের ভোটার তালিকাতেও রয়েছে, এখানকার ভোটার তালিকাতেও রয়েছে।
এটা একজন দেখে কি হবে? আপনি যদি আজকে স্বরূপনগরের বর্ডারের চিত্র দেখেন, দেখতে পাবেন কি অবস্থা করে রেখেছিল। এই এলাকাতেও গোসাবা চোদ্দটা দ্বীপ নিয়ে একটা দ্বীপে বিএসএফ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।